নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটা চালু করতেছি। তো আজকে আমি কি রান্না করি দেখুন, গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে হবে নারকেল দিয়ে ঘুগনি, লুচি আর সামাই। সামাই কিনে এনেছি, সামাই তৈরি করব। তো আগে ঘুগনি তার আলুটা কেটে নেবো। আলু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এরকম ঘুগনিতে কেটে নেবো। বন্ধুরা, আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো, ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে যেমনি ঘুগনিতে দেওয়া হয়। এবার মটরটাকে সিদ্ধ উস্কো দিয়ে আসবো। মটরটা আমি কুকারে ঢেলে নেবো। কুকারে সিদ্ধ করবো, কড়াতে দেরি হবে। দিয়ে দেবো জল, লবণ একটু কম করে দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে 3টা সিটি লাগিয়ে নেবো। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, 3টা সিটি হয়ে গেলে বন্ধ করে দেবো। তো চলুন আটা ময়দাটা ফেসে নিই। এখানে আমি আটা ময়দা দুটো মিশিয়ে করবো। তো এখানে আটা নিয়ে নিয়েছি, এবার ময়দা নিয়ে নেবো। আপনারা চা তো আটা দিয়ে করতে পারেন, খালি ময়দা দিয়ে করতে পারেন। তো আমি দুটো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো লবণ, সাদা তেল, 2 চামচ মতো সাদা তেল। এবার ভালো করে সব মাখিয়ে নেবো। ভালো করে লবণ তেল মিশিয়ে নিয়েছি। এবার কম কম জল দিয়ে আটাটা মেখে নেবো। আটাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। একটু তেল লাগিয়ে রেখে দেবো, দিয়ে ঘুগনির জোগাড়টা করে নেবো। চাপাতে রেখে এসে টমেটো ধুয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আবার কেটে নেবো। আর বন্ধুরা মনে কিছু করবে না, কাপড় সব আমি বের করেছি ঘর থেকে, সব ধুবো বলে, ধোয়া হয় না, ধোয়ার জন্য সব রেখে দিয়েছি। বলবেন হয়তো জ্যোৎস্না কেউ সব ফেলিলে বসছে না, এগুলো ধোয়ার জন্য বের করেছি, ধুবো। পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা 3টা কেটে নিয়েছি, এবার টমেটো কেটে নেবো।
টমেটো কেটেছি, ধনে পাতা কেটে নিলে হয়ে যাবে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না। আমার পাশে থাকুন আর হামেশা থাকবেন আমার পাশে। তো মটরটা সিদ্ধ হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। দিয়ে আগে সামাইটা করে নেবো, তার জন্য পুষ্কর দিয়েছি কড়া। সামাই বানানোর জন্য দিয়ে দেবো কড়াই ঘি। সামাই রান্নার জন্য দিয়ে দেবো কড়াই ঘি। ঘি গরম হয়ে গেছে, এখানে কাজু, বাদাম, কিশমিশ এটা একটু ভেজে নেবো ঘিয়ে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর হয়ে ভাজা হয়েছে, কিশমিশগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার তুলে নেবো। কড়াতে ঘি আছে, এটা সামাই ভেজে নেবো। দিয়ে সামাই দিয়ে দিলাম। এবার সেমাইগুলো খুব ভালো করে ভেজে নেবো। সামাই ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। কড়াই দুধ দিয়ে দেবো। বন্ধুরা, দুধ দেখুন কত সুন্দর হয়ে ফুটে গেছে, অনেক ধরে ফুটতেছে। এবার ভেজে রাখা সামাই দিয়ে দেবো। দিয়ে দেবো একটুখানি এক চিমটি নুন, একদম কম। দিয়ে দেবো স্বাদ মতন চিনি, দুটো এলাচ আর ভেজে রাখা বাদাম, কিশমিশ। চিনি দিয়েছি, চিনি দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো, ফুটে ফের ঢেলে নেবো। এমনি হয়ে এসছে, সামাই হয়ে গেছে, সামাই ঢেলে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। ঘুগনি রান্না করে নেবো, তার জন্য বুঝ করছি কড়া, তার দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আগে নারকেলটা ভেজে তুলে নেবো। নারকেলটা একটু লাল করে ভেজে নেবো।
দেখুন কত সুন্দর বাদামি কালার হয়ে গেছে, এবার তুলে নেবো। এরকম বাদামি বাদামি কালার হয়ে গেছে, তুলে নেবো। নারকেল তুলে নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা ভেঙে নিয়েছি সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছি, পরে একটা দেবো। সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা, আদা রসুনের যতক্ষণ কাঁচা গন্ধ যায় ততক্ষণ ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সাথে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, সাথে দিয়ে দেবো লবণ। মটর সিদ্ধ লবণ ছিল, কম করে লবণ দেবো। দিয়ে দেবো কিছু মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ মশলাটা কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, দেখুন মশলাতে কত সুন্দর কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার মটর দিয়ে দেবো। মটর দেখুন তিনটা সিটি দিয়েছি, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এক একটা মটর সিদ্ধ হয়েছে দেখুন। তো এবার সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো, মটর আলু। এদিকে মটর সিদ্ধ করে খানিকটা জল এদিকে সরে গেছে না, বাটিতে এসেছিল না, জলটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। খানিকক্ষণ চাপা দিয়েছিলাম, চাপাটা খুলে দেখে নেবো। ঘুগনি হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা নারকেল, গরম মশলা গুঁড়া, দিয়ে দেবো উপর থেকে তিনটা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচানো।
1-2 মিনিট ফুটিয়ে ঢেলে নেবো। ভালো করে সব কিছু দিয়ে ঘুগনি ফুটিয়ে নিয়েছি, তা ঢালবো না, এটা সাইডে সরিয়ে রেখে দেবো। এখানে লুচির জন্য একটা ছোট কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম তেল। এদিকে তেল গরম হবে, পাশে আমি লুচিটা বেলে নেবো। সব গুছিয়ে নিয়ে চলে এসেছি বাইরে লুচি বেলতে। জানেন তো জায়গাটা ছোট, ওখানটা বেলা ভাজা যায় না, রুটি তো হয়েও যায়। তাই আটাটা আরেকবার হাত দিয়ে একটু থেসে নেবো। বন্ধুরা, এখানে আমি সব লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেবো। একলা হাতে সব কিছু একটু একটু করে সব করতে হচ্ছে। একটু একটু বেলে ভেজে নেবো, না তো আপনার দাদাকে লাস্টে বলে যে তুমি একটু ভেজে দাও, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভেজে দেবে। আমি বেলেছি, তুমি একটু ভেজে দাও। উনি এক হাতে তো ক্যামেরা দ্বারা ভেজে নিতে পারবে, আমি পারি না ক্যামেরা ধরতে এখনো।
ঠিক আছে ভাই, দিছে। বন্ধুরা, তোমার বৌদি তো সেখানে ভাই এই বেল দিছে, আমি এখানে ভেজে নিচ্ছি। नहीं তো ভাইপো ছেলে মেয়ে ছেলেটা আসছে, সে খাবে, কোনো কাজে যায়, ওই জন্য একটু তাড়াতাড়ি করতেছে। তো আমি এরকম করে সব ভেজে নেবো, আর তোমার বৌদি সেখানে বেল দিছে। একটু।
বন্ধুরা, আমার তো বেলা হয়ে গেছে, আমার তো বেলা হয়ে গেছে। তা আপনার দাদা দেখুন ভাজতেছে, কত সুন্দর ভাজতে দেখুন। ওনার আবার একটু লাল লাল পছন্দ। কি গো, ভাজতে ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগবে না কেন, ভাইতে এবারে কত কষ্ট হয় নাকি,
গরম না, ওই জন্য।
সব চলে।
ছেলেটা খেয়ে একটু মেলা টেলা ঘুরতে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছে। আমি তাহলে তুমি একটু কথা সব পুরিগুলো লুচিগুলো ফুলতেছে। দেখুন একটা একটা কত সুন্দর ছাড় দিচ্ছে। তা আপনার দাদা তো এখানে ভাজছে, ভাজা হয়ে এসছে, আর বেশি নেই। তা আমি একটু স্যালাড কেটে নিই, দেখা হচ্ছে বন্ধুরা খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে। ছেলে চলে এসছে। ছেলের চোখে যে কি হয়েছে, 3 দিন 4 দিন আসে, 3 দিন 4 দিন ধরে চোখে কি হয়েছে, ডাক্তার দেখাচ্ছে, এই করছে, তো ওই জন্য কমে না, কমছে না।
না, চোখে বলছে ডাক্তার বলছে ইনফেকশন হয়ে গেছে, 5-6 দিন একটু সময় লাগবে।
আচ্ছা, টেনে এসছে না? আচ্ছা, খাও, এসো তুমি এসো।
স্টার্ট।
তোমাকে বলতে বলতেছি।
ঘুগনি খুব ভালো লাগছে খেতে, ঘুগনি আর লুচি আর সামাই।
সামান্য। তোমার কেমন লাগছে?
আমি তো রাঁধার আগে দু বাটি দেড় বাটির মধ্যে আমি খেয়েছি।
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি, ভালো
ভালো লাগছে না ঘুগনি। যে নারকেল দিছে, আজ একটু নুন পড়ে আছে একটু।
হ্যাঁ, টক টক লাগছে।
টক টক লাগছে, দারুণ লাগছে।
কচু হয়তো ভালো লাগে না, দেশের জিনিস, এখানের জিনিস।
আর রনি, তোমার?
বন্ধুরা, নারকেল ঘুগনি খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, সবাই তো খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে তো সবাই বললো ভালো হয়েছে। তো ভিডিওটা বেশি বড় করতেছে না, এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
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 নমস্কার।